আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. ভর্তা প্রায় সবারই খুবই পছন্দের একটি খাবার। সেই ভর্তা রেসিপি নিয়ে আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি তৈরি করব বাদামের ভর্তা। তো এই বাদামের ভর্তা তৈরি করার জন্য কড়াইয়ে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। তো আমার বাদামগুলো ভাজাই ছিল, তো তারপরেও আমি আরও হালকা ভেজে নিব। তো বেশি সময় ভাজার প্রয়োজন নাই, যেহেতু ভাজাই আছে, তারপরেও আমি যেহেতু ব্লেন্ড করব সেজন্য আরও সামান্য গরম করে নিচ্ছি। আর আপনারা যদি কাঁচা বাদাম দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে চুলার হিট লো ফ্লেমে রেখে তারপরে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন পুড়ে না যায়। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আমি বাদামগুলো এক সাইড করে রেখে দিচ্ছি যেন তেলটা বের হয়ে যায় বাদাম থেকে। তো এখন আমি বাদামগুলো উঠায় নিচ্ছি। তো আরও কিছুটা তেল দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। তো মরিচগুলোও ভেজে নিব। যারা এখনও বাদাম ভর্তা খান নাই তারা একবার হলেও এই ভর্তাটা তৈরি করবেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন এবং বাসার সবাই পরবর্তীতে আবারও রিকোয়েস্ট করবে বাদাম ভর্তা তৈরি করার জন্য। তো মরিচগুলোও আমি উঠায় নিচ্ছি। এখন আমি দিয়ে দিব কিছুটা রসুন। রসুনগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর রসুনগুলো ভেজে নিচ্ছি। তো খুব বেশি একদম লাল করে ভাজবো না, কিছুটা সিদ্ধ করে নিব। কেউ ইচ্ছে করলে এখানে সয়াবিন তেল দিতে পারবেন, তবে ভর্তা মানেই সরিষার তেল, সরিষার তেল দিলেই বেশি ভালো লাগবে। তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি। তারপর আমি দুইটা কাঁচামরিচ ভেজে নেব। তো ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি শুকনা মরিচ কাঁচামরিচ দুই রকমের মরিচই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুধু শুকনা মরিচ বা কাঁচামরিচও দিতে পারেন, তবে শুকনা মরিচ দিয়ে করলে এই ভর্তাটির টেস্ট বেশি ভালো হয়। তো মরিচগুলো ভেজে নিয়ে এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোও আমি হালকা ভেজে নিব, তো খুব বেশি ভাজবো না। তো আমার এই বাদাম ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি বাদামের যে উপরের লাল খোসাটা আছে সেগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়েছি। এখন আমি বাদামগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, তো ব্লেন্ড করে নিতে হবে। তো বাদামের সাথে দিয়ে দিব রসুন আর কাঁচামরিচ।
রসুন, কাঁচামরিচ আর বাদাম একসাথে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা পাটায়ও বেটে করতে পারবেন। তো বাদামগুলো ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো এখন আমি ভর্তাটা তৈরি করে নিব। তো বাদামগুলো কিন্তু একদম মিহি হয় নাই, কিছুটা দানা দানা আছে। তো এখন শুকনা মরিচ আর পেঁয়াজের সাথে লবণ দিয়ে ভর্তাটা ভালো করে মেখে নিব। তো আগে মরিচগুলো ভেঙে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। আর এই বাদাম ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভাজার কাজটাই কিন্তু আমি সরিষার তেল দিয়ে করেছি, তো না দিলেও চলতো, তারপরে আমি সামান্য তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কিছুটা এরকম কাঁচা কাঁচা ভাব থাকলে খাওয়ার সময় যখন মুখে লাগে তখন কিন্তু অনেক ভালো লাগে। তো ভর্তা তৈরি করে নিয়েছি, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।